শুধুমাত্র চারটি ভুল করার কারণে প্রত্যেকদিন না জানি কত ফেসবুক আইডি ফেসবুক থেকে কিন্তু ডিসেবল কিন্তু করে দেওয়া হচ্ছে। ওই ফেসবুক আইডি গুলো কিন্তু আমরা কোনোদিন কিন্তু আর ফেরত পাচ্ছি না। তো আপনি যদি এই চারটি ভুলের ভিতরে যে কোনো একটি ভুল করে থাকেন, আপনার ফেসবুক আইডি কিন্তু যে কোনো সময় কিন্তু ফেসবুক ডিসেবল কিন্তু করে দিতে পারে। তো আগে থেকে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে যদি আপনি ফেসবুক আইডি ব্যবহার করেন ফেসবুকে। তো এক নম্বর ভুলটি হলো, আপনি যদি কোনো রকমের ভুল ক্রমে ফেসবুকে কোনো খারাপ কিছু লিখে অথবা আপনি কোনো ভিডিও বা ছবি আপলোড করে ফেলেন, তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক আইডিটি কিন্তু ফেসবুক ডিসেবল করে দিবে। কারণ কোনো খারাপ কিছু লিখে পোস্ট করা অথবা আপনার কোনো রকম খারাপ ভিডিও অথবা এমন ভিডিও আপনি আপলোড করছেন বা এমন ছবি আপনি আপলোড করছেন যেগুলো 18+ রয়েছে, এমন কোনো কিছু থাকলে কিন্তু ওইটা কিন্তু ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের আন্ডারে কিন্তু পড়ে যায়। যার ফলে কি হয়, আপনার ওই ফেসবুকটি কিন্তু মানে আইডিটি কিন্তু সাথে সাথে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম কিন্তু ডিসেবল কিন্তু করে দেয়। ওইগুলো আইডি কিন্তু আর কোনোদিনই কিন্তু ফেরত পাওয়া যায় না। দুই নাম্বার যে ভুলটি আমরা করে থাকি সেটা হলো একই মেসেজ আমরা মেসেঞ্জারে বারবার করে থাকি। তো আমরা এমন অনেকে রয়েছি যারা মেসেঞ্জারে সেটিং করে থাকি, তো কাউকে আমরা করি কি একই টাইপের মেসেজ, যেমন হ্যালো লিখলে হ্যালো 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 এটা লিখতে থাকি, হাই লিখলে হাই লিখতে থাকি, মানে একই মেসেজ আমরা বারবার একে পাঠাই, ওকে পাঠাই, উমুককে পাঠাই, তুমুককে পাঠাই, এমনকি একজনকে আমরা ওই মেসেজগুলো কিন্তু বারবার কিন্তু পাঠিয়ে থাকি। যদি আপনি এমনটা করে থাকেন তারপরে কিন্তু আপনার ফেসবুক আইডিটি কিন্তু যে কোনো সময় কিন্তু ডিসেবল কিন্তু হয়ে যাবে। তার কারণ ফেসবুক এইটা বোঝা নেই যে আপনি একই মেসেজ বারবার লোককে পাঠাচ্ছেন, এটা আপনি স্প্যাম করছেন অথবা পাবলিক হ্যারাসমেন্ট করছেন। তা নাহলে আপনি কেন একই মেসেজ আপনি বারবার ফেসবুকে যে কাউকে আপনি পাঠাবেন? এমনটা করলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি অবশ্যই কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে এবং কি রেস্ট্রিক্টেড কিন্তু করে দিতে পারে ফেসবুক যে কোনো সময়। তিন নাম্বার ভুলটি কি, সেটা হলো আমরা ভিডিও দেখে থাকি, অনেকের ছবি দেখে থাকি, মানে যাই কিছু দেখে না কেন আমরা ওইখানে অতিরিক্ত লাইক করে ফেলি। মানে আপনি সর্বোচ্চ আপনি ফেসবুকে ঢুকলে 20 থেকে 15টা বা 10টা এমন কোনো ভিডিওতে আপনি লাইক একটানা দিতে পারবেন। এর পরবর্তীতে কিন্তু আপনি দিলে কিন্তু আপনার ওই কারণে কিন্তু ফেসবুক আইডিটি কিন্তু ডিসেবল কিন্তু হয়ে যেতে পারে। তার কারণ ফেসবুক এটা বুঝে নেবে আপনি ওখানে স্প্যাম কোনো কিছু করছেন, তা না হলে কিন্তু একটি মানুষের পক্ষে এতগুলো ভিডিওতে একসাথে কিন্তু লাইক দেওয়ার কিন্তু কোনো রকম প্রয়োজন পড়ে না, বা কোনো পোস্টে কিন্তু এত লাইক দেওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না। যদি আপনি এই ভুলটি করে থাকেন তারপরেও কিন্তু আপনার ফেসবুক আইডি ডিসেবল হয়ে যেতে পারে এবং কি রেস্ট্রিক্টেড কিন্তু করে দিতে পারে ফেসবুক যে কোনো সময়। তো অবশ্যই এই যে অতিরিক্ত লাইক আপনারা ভিডিওতে করে থাকেন বা কোনো পোস্টে করে থাকেন এগুলো করবেন না। সর্বোচ্চ 10 থেকে 15টা এই টাইপের আপনারা লাইক বা কমেন্ট বা যে কিছু হোক না কেন এগুলো আপনারা করে থাকবেন। রিঅ্যাক্ট আপনারা এত পরিমাণে করবেন না, এটাও কারণে কিন্তু ফেসবুক কিন্তু আপনার ডিসেবল কিন্তু হয়ে যেতে পারে যে কোনো সময়। সর্বশেষ 4 নম্বর যে ভুলটি আমরা করে থাকি সেটা হলো আমরা একই ডিভাইসে অতিরিক্ত ফেসবুক আইডি আমরা লগ ইন রেখে থাকি, যার কারণে কি হয়, এই অতিরিক্ত ফেসবুক আইডি থাকার কারণে কিন্তু অনেক সময় আমাদের ফেসবুক আইডি গুলো কিন্তু ডিসেবল কিন্তু হয়ে যায়। তো অতিরিক্ত ফেসবুক আইডি রাখা মানে আপনি 10টা 15টা এমন নয়, 3টা 4টা 5টা সর্বোচ্চ আপনি এরকম রাখবেন, এর বেশি আপনি ভুল করে কিন্তু রাখবেন না। এতে কিন্তু আপনার অবশ্যই কিন্তু ফেসবুক আইডি কিন্তু ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাবে।